তো যেটা আপডেট ছিল, আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু জেকশন সিং কলকাতায় আসবেন এবং তার অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তো জেকশন সিং কিন্তু সকাল সকাল কলকাতায় এসে গেছেন এবং মেডিকেল টেস্টের জন্য কিন্তু এই মুহূর্তে তিনি এক বেসরকারি হাসপাতালে রয়েছেন, সেখান থেকেই তার মেডিকেলটা সম্পূর্ণ হবে। চার বছরের ডিলে ইন্ডিয়ার সব থেকে বিগেস্ট ট্রান্সফার হতে চলেছে এই জেকশন সিংটা, বা হয়ে গেছে এই জেকশন সিংটা। এবার প্রশ্নটা হলো যে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে জেকশন সিং সম্পর্কে যে আইডিয়াটা রয়েছে, যারা স্ট্যাটস দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে জেকশন সিং সম্পর্কে, যে এই জেকশন সিংয়ের contribution as a defensive mido হিসাবে আইএসএল এ চুয়াত্তরটা অ্যাপিয়ারেন্স, দুটো গোল, একটা অ্যাসিস্ট, I লিগে নটা অ্যাপিয়ারেন্স, I league টুতে পাঁচটা অ্যাপিয়ারেন্স। তবে সেইভাবে ক্রিয়েটিভিটি কি জেকশন সিংয়ের মধ্যে আছে? ভাই, Jeakson Singh become the first goal scorer for India in a FIFA tournament when he scored against Colombia. হ্যাঁ, সেই কলম্বিয়া যে কলম্বিয়ার এগেনস্টে আর্জেন্টিনা জয়লাভ করেছে এক শূন্য গোলে এবং সেখান থেকে তারা কোপা চ্যাম্পিয়ন হয়েছে, সেই আর্জেন্টিনার বিরুদ্ধে গোল করেছে জেকশন সিং, একজন ডিফেন্সিভ মিডিও। পরবর্তীতে কিন্তু কেরালা ব্লাস্টার্স যে টাইমটা সে স্পেন্ড করেছে তার মধ্যে একটা বড় টাইমে সে চোট পেয়েছিল এবং সেই চোটটা বাদ দিলে জেকশন সিং কিন্তু তার কন্ট্রিবিউশন ইন্ডিয়ান ফুটবলে প্রচণ্ড ভালো। কারণ যে হাইটের ফুটবলার, যে ফিজিক্স তার রয়েছে, তা থেকে শুরু করে এই ফিজিক দিয়ে অবশ্যই অ্যাজ আ ডিএমএফ হিসাবে আপুইয়া এবং জেকশন সিং ইন্ডিয়ার দুটো বেস্ট ডিফেন্সিভ মিডিও এই মুহূর্তে কিন্তু বলা যায়, এবং তারা দুজন দুজনের রাইভাল ক্লাবে রয়েছেন। এই জেকশন সিং আসায় সৌভিক চক্রবর্তীর যে ডিউটিটা ছিল ইস্টবেঙ্গলে সেটা কিন্তু অনেকটা কমে গেল। সৌভিক চক্রবর্তী নামবে পুরো ডিফেন্সিভ ডিউটি করতে, বাট জেকশন সিং কিন্তু বল ডিস্ট্রিবিউশন, বল ক্যারি করা, স্ন্যাচ করে নেওয়া, এই সমস্ত ক্ষমতা থেকে শুরু করে দুই উইংয়ে বল সাপ্লাই থেকে শুরু করে লং বল, ডিফেন্সে নেমে অর্থাৎ সেন্টার ব্যাকদের সাথে দাঁড়িয়ে তার যে ডিফেন্সকে শক্তিশালী করা, সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। এবার আনোয়ার ডিলটা এমন জায়গায় রয়েছে যেখানে দাঁড়িয়ে মনে করা হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা এআইএফএফকে জানাচ্ছে যে তোমরা ডিসিশান নাও, এরকম বিস্তর জিনিস হচ্ছে। তবে ইস্টবেঙ্গলের ডিফেন্সে এই মুহূর্তে হিজাজি মাহের, চুংনুঙ্গা এবং তার ঠিক ওপরে যেহেতু জেকশন সিং থাকবে, তাতে অবশ্যই ইস্টবেঙ্গলের ডিফেন্স অনেক বেশি শক্তিশালী হলো। অন্যদিকে দাঁড়িয়ে সব থেকে বেশি ওয়ার্কলোড যার কমে গেল সেটা হলো সল ক্রেসপো। কারণ এই মুহূর্তে eastbengal যে পারফরমেন্সটা দিয়েছে সেটা কিন্তু মূলত দাঁড়িয়ে রয়েছে সল ক্রেসপোর ওপর। মানে eastbengal টিমটার গোটাটারই ব্যাকবোন হিসাবে ছিল সল ক্রেসপো। তবে তার ওয়ার্কলোডটা এমন জায়গায় নেমে গেছে যে তোমরা দেখো জেকশন সিং রয়েছে তার ডিফেন্সিভ ডিউটি সামলানোর জন্য, তার অ্যাটাকিং ডিউটি সামলানোর জন্য রয়েছে মাদি তালাল। অর্থাৎ ইস্টবেঙ্গলের হয়ে এই মুহূর্তে এই সিজনে সল ক্রেসপো নামতে চলেছে ভাই ঝাড়া হাত পা, এবং তার কাছ থেকে আমরা অনেক বেশি কিছু দেখতে পারবো এই সিজনে। এবং অবশ্যই জেকশন সিং ইস্টবেঙ্গলের জন্য ফোর ইয়ার্স ডিলে সাইন করেছে। জেকশন সিং ডিলটা নিয়ে তোমাদের কি মতামত, তোমরা কি ভাবছো অবশ্যই জানিও এবং ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।